অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি। আর আমাদের শ্রদ্ধেয় গোপালদা, তার আশ্রয় প্রশ্রয় এখানে আসা, এবং আমি গান গাইতে পারি না, কিন্তু গান যে প্রাণের জিনিস, এবং ওই গোপালদা একটু আগে বলছিলেন যে গানের যে ভাষা, সেই ভাষার মধ্যেই আমাদের মনের, প্রাণের, হৃদয়ের ব্যথা, বেদনা, যন্ত্রণা, না বলা কথা, সেগুলো কিন্তু নিরসন হতে পারে। এবং রবীন্দ্রনাথ এক জায়গায় বলছেন যে সঙ্গীতহীন শিক্ষা সঙ্গতিহীন শিক্ষা। এমনি একটা প্রবাদে আছে যে গান আর শিশু ভালোবাসে না, তার মধ্যে ভালোবাসা নেই। আর আমাদের ভবাপাগলা যে এত হাজার হাজার গান লিখেছেন, এবং গোপালদা আক্ষেপ করে বলে পৃথিবীতে এত গান কোনো লেখক লেখেনি, তার সেই স্বীকৃতি আমাদের দেশ দেয়নি। তবুও গোপালদা বা আপনারা যে আজকে এই ঘরোয়া সঙ্গীতের আসরেও যে এরকম আপনাদের উপস্থিতি আমার ভালো লাগছে। আর আমি একজন চিকিৎসক হিসেবে বলতে পারি, বর্তমানে সারা পৃথিবীতে এই সঙ্গীতের উপরে গবেষণা হচ্ছে, এবং সেই গবেষণাতে বলছে যে সঙ্গীত করতে করতে যদি অপারেশন করে তাকে আর অ্যানাস্থেসিয়া দিতে হবে না। এটা কিন্তু কথার কথা নয়, এটা আমেরিকাতে গবেষণা চলছে। এবং যারা মানসিক রোগী, যারা হৃদরোগের রোগী, তাদের কাছে বিশেষ ছন্দে গান করলে তাদের যন্ত্রণা কমে যাচ্ছে। তাই গোপালদা যেটা বলছিলেন যে সত্যি ভালো লাগছে, এই বর্তমান সময়ে আপনারা টিভি ছেড়ে, সিরিয়াল ছেড়ে এইখানে সময় দিচ্ছেন, সেই কথাগুলো শুনছেন, গোপালদার প্রবচন শুনছেন, তাই আপনার আত্মার বিকাশ হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর একজন চিকিৎসক হিসেবে বলতে পারি, এই যে আপনারা চুপ করে বসে থাকছেন, এই সাইলেন্স, এই সাইলেন্সের মাধ্যমে আপনাদের মধ্যে একটা হরমোন সিক্রিয়েশন হয়, সেটাকে বলে মেলাটোনিন। এবং সেই মেলাটোনিন হরমোনটা কি না, যেমন আমরা যারা মোটরসাইকেল চালাই তাদের যেমন টুটি মোবিল দিতে হয়, লুব্রিকেট করে, সেই মেলাটোনিন হরমোনটাও লুব্রিকেট করে। কিন্তু দুঃখের বিষয়, অনেক অনুষ্ঠানে আমরা যাই, তেরো থেকে তেত্রিশ তারা কিন্তু আসে না। আমাদের জীবনের এই যে ক্ষিতীশদা এসছে, আমরা জীবনের শেষ প্রান্তে এসে ভাবছি, কিন্তু এই ভাবনাগুলো আমাদের ছেলে মেয়েদের মধ্যে যদি সঞ্চারিত না করা যায়, তাহলে কিন্তু মানসিক এবং শারীরিক শান্তি বা শারীরিক সুস্থতা আসবে না বলে আমার ধারণা। যাই হোক, এখানে বক্তব্য রাখার জায়গা নয়, আমি তো চিকিৎসা করি এবং আমার চিকিৎসা করাটাই হচ্ছে পেশা, তাই আমি চিকিৎসা করেই খাই। তাই আপনাদের সান্নিধ্য পেয়ে ভালো লাগে, গোপালদার কথা এবং গোপালদা ডাকলে আমরা আসি। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, ভবাপাগলার কৃপায় আপনাদের যত রকমের উন্নতি, আধ্যাত্মিক, মানসিক, শারীরিক, অর্থনৈতিক সমস্ত রকম উন্নতি ঘটুক, এই কামনা বা এই প্রার্থনাটা করি। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।